কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আর তাই আবারও আপনাদের মাঝে ফিরে এলাম নতুন একটি রেসিপি নিয়ে, এবং সেটি হচ্ছে 100% অর্গ্যানিক এবং পিওর কাঁচা আমের জুস। এখন গ্রীষ্মকাল, প্রচণ্ড গরম, মানুষ গরমে অতিষ্ঠ প্রায়। আর তাই কে কি খাবে না খাবে সেটা নিয়ে ভাবছে। কর্মজীবী শ্রমজীবী ভাই ও বোনেরা রাস্তার ধারে কিংবা ফুটপাতের কাছ থেকে এটা সেটা খেয়ে শরীর মন সতেজ রাখার চেষ্টা করছে। তবে তা কতটা স্বাস্থ্যসম্মত তা ভেবে দেখার বিষয়। তাই আপনারাও বাসায় যা আছে বা যার ঘরে যা আছে সেটা দিয়ে একটা কিছু তৈরি করে খাবার চেষ্টা করবেন। কে কোনখান থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি বাজার থেকে সামান্য আম কিনে আনলাম, সেখান থেকে 3টি আম নিয়ে ছিলে কেটে ধুয়ে নিলাম। এখন আমের টুকরোগুলো একটি ব্লেন্ডারের জারে দিব। ব্লেন্ডারের জারে আমেরগুলি দেওয়া হলো। এরপর এখানে লেবুর রস দেওয়া হবে 1 টেবিল চামচ পরিমাণ, গোলমরিচ 10-12টি, পুদিনা পাতা 20 থেকে 25টি, লবণ বিট লবণ দেওয়া হবে হাফ চা চামচ পরিমাণ, সরিষা দেওয়া হবে হাফ চা চামচ পরিমাণ, লবণ দেওয়া হবে পরিমাণ মতো, যে যেমনটি পছন্দ করে। ধনে পাতা কুচি দেওয়া হবে সামান্য পরিমাণ, কাঁচামরিচ 3টে, চিনি হাফ কাপ পরিমাণ, তবে অনেকে বেশি কম দিয়ে থাকে, যেরকম পছন্দ করে। আমরা ব্লেন্ডার ঢেকে ব্লেন্ড করব। ব্লেন্ড করা অবস্থায় আমরা মাঝখানে একবার ঢাকনা খুলে এতে টালা জিরে গুঁড়ো সামান্য পরিমাণ দিয়ে দিব। আবার ব্লেন্ড করব।
ব্লেন্ড করে আমরা এখন তৈরি করে ফেললাম কাঁচা আমের জুস। আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশাপাশি আমাদের এই পেজকে লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। বন্ধুগণ, আপনারা এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।